একটা কথা বলে যে আপনার পারিপার্শ্বিক পরিবেশ আপনাকে অনেকটা গড়ে তুলতে সাহায্য করে। তো আমার গাছের প্রতি ভালোবাসা কিন্তু এই উলুবেড়িয়া হাট থেকেই প্রথম গড়ে উঠেছিল। তো উলুবেড়িয়া হাটে মোটামুটি তিনটে স্থায়ী নার্সারি আছে। আগে তেমন একটা বড় ছিল না, এখন যথেষ্ট বড় হয়েছে। এখন শুধু গাছ নয়, বিভিন্ন ধরনের গাছ নয়, তার সঙ্গে সার পাওয়া যায়, টব পাওয়া যায় এবং সব কিছুই পাওয়া যায় এবং সব কিছুই মোটামুটি ন্যায্য মূল্যে পাওয়া যায়। যারা এমনি মানে খুব বড় বাগানি নয়, মোটামুটি বাগানি, তারা এখান থেকে অবশ্যই নিতে পারেন এবং এর দাম যথেষ্ট কমই। একটা পুরো মেন রোডের ওপরে রয়েছে, তারপরে একটা রয়েছে। এখানে আপনি সব ধরনেরই গাছ পাবেন, মানে সব ধরনের বলতে গেলে একদম সব ধরনের ফল, ফুল, সিজনাল এবং সবগুলোই ভালো। এবং দাম তো আগেই বলেছি, দাম যথেষ্ট ঠিকই আছে আমাদের হিসেব মতো। বাদবাকি বড় বড় নার্সারিতে তো আপনারা আলাদা রকম থাকেই। তা এই যে নার্সারিটা আমি এখন আপনাদের দেখাচ্ছি, এটা একদম মেন রোডের ওপরেই আছে। উলুবেড়িয়ার যে গরুহাটের মোড়টা, যেটা প্রায় তার মেন, তার থেকে একটু এগিয়ে স্টেশনের দিকে যেতে গিয়েই একদম সামনেই রয়েছে এই নার্সারিটা। এনার বেড়া দা, টাইটেলটা বেড়া, নামটা জানি না, এই যে দাদা দাঁড়িয়ে আছেন। এদের সঙ্গে আমাদের বন্ডিং অনেক দিন আগের। আর এই নার্সারিটা হচ্ছে ওই ওনার ভাইপো, মানে ওনার দাদা আর ভাইপো চালায়। এইটা নার্সারিটা হচ্ছে গরুহাটার থেকে যেইটা চলে যাচ্ছে হচ্ছে আটান্ন গেট গাদিয়ারার দিকে, সেই রাস্তাটার দিকে এইটা রয়েছে। এইখানে সব পাওয়া যায়, এখানেও সব পাওয়া যায়, দুজন দোকানে সব পাওয়া যায়। আপনি যে কোনো ধরনের আপনি বলে দিলেও এনে দেয়। তাছাড়া টব, সার এগুলো তো রয়েছেই। আরেকটি নার্সারি রয়েছে ওই মেন রোডের ওপরে। এগুলো স্থায়ী নার্সারি, এরা সবসময়ই থাকে। দিনে দিনে এদের আরও ভালো কালেকশান তো যথেষ্ট ভালোই কালেকশান হচ্ছে, যা বলবেন সেটাই পাওয়া যায়। এবং সত্যি কথা বলছি, আপনি যদি অর্কিডও বলে অর্কিডও এনে দিতে পারে। আপনি সব ধরনের, শীতের ব্যাপার তো রয়েছে, ফল এগুলো রয়েছে। এবং এই টবগুলোই ও খুব একটা যে দাম বলবো তা নয়, যে অন্য জায়গা থেকে কিনেছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, প্রত্যেক শনিবার যেটাকে উলুবেড়িয়া হাট বলে, সেই হাটে আরও গোটা পনেরোর মতন দোকান বসে, যেগুলো ফুলের। তাছাড়া এই হাটে তো আরও অনেক কিছু বিক্রি হয়। তো রাস্তার ওপরেই, মানে যেটা মেন রাস্তার ওপরেই বিক্রি হয়। এখানে ফুলের বিক্রি হয়। এই ভদ্রলোকের নাম কার্তিক দা, এর কাছেও সব ধরনের গাছ পাওয়া যায়।
সব রকম মিক্স করে দাও না, চার পাঁচটা দাও।
এর নিজস্ব নার্সারি রয়েছে তার বাড়িতে। তাছাড়া উনি শনিবার করে হাটে বিভিন্ন ধরনের গাছ নিয়ে আসে, বিশেষ করে হচ্ছে চিকের কিন্তু অদ্ভুত পাওয়া যায়।
আচ্ছা,
ওনার পাশে যে কাকাটি রয়েছে ওই কাকার কাছেও যথেষ্ট ভালো গাছ পাওয়া যায়। কার্তিক দা চিকের ফুলের একদম মানে হেভি কালেকশন। তো মোটামুটি আমাদের যে গাছ লাগানোর যে শখগুলো ছোটোবেলা থেকে বাবার সঙ্গে অর্থাৎ এই উলুবেড়িয়া হাট থেকেই শুরু হয় চিকের গাছ। তারপরে আস্তে আস্তে দু একটা ফলের গাছ লাগিয়েছি, এইসব করে করে এখনও সময় পেলে আমি এখান থেকেও গাছ কিনি, বিশেষ করে অন্য অন্য গাছগুলো। গোলাপ মোটামুটি আপনি একটু সাইজের গোলাপ পঞ্চাশ ষাট এর মতনই পেয়ে যাবেন। এগুলো অন্য অন্য নার্সারিতেও একদম একেবারে পাইকারি জায়গা থেকে ছাড়া। তো এই হচ্ছে আমাদের উলুবেড়িয়া হাট শতাব্দী।